স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে খুচরা মাছের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। দেখতে থাকুন আজকের মাছের আপডেট। ঢাকা কারওয়ান বাজার ভোর 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত পাইকারি দামে মাছ পাওয়া যায় এবং খুচরা দামও পাওয়া যায়। তো আপনারা যারা যারা মাছ কিনতে চান সকাল সকাল চলে আসবেন, তাহলে ভালো মাছটা কিনতে পারবেন। তো এখানে আছে বড় পাঙ্গাস, শিং এবং মাগুর মাছ। পাইকারি এবং খুচরা দামে দুই ধরনের ভাবেই নিতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে শিং মাছ, চাষের শিং মাছ।
কত করে বিক্রি হচ্ছে ভাই? কত পিস? 320 টাকা।
তো যারা খুচরা মাছ কিনতে চান চলে আসবেন ঢাকা কারওয়ান বাজারে। এখানকার বাজার অনেক বড় বাজার, ছোট বড় বিভিন্ন সাইজের পাঙ্গাস পাওয়া যায় এখানে।
160 টাকা চলে বড় সাইজেরটা নাকি? 180।
আছে বিলের শৈল মাছ, আছে কই মাছ, আছে চিংড়ি মাছ, আছে বিলের এবং হাওরের কই মাছ।
চায়না খোলসা, চায়না।
তো আপনারা যারা মাছ কিনতে চান
ভাই খোলসা কত করে এগুলো কেজি?
সকাল সকাল চলে আসবেন ঢাকা কারওয়ান বাজারে।
150।
আমার
150।
ভিডিও নিয়মিত পেতে আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
বিশাল মাছের বাজার, কাওড়া বাজার।
ধন্যবাদ সবাইকে।
এগুলো আসে কোন জায়গা থেকে ভাই মাছ?
বিক্রমপুর, শ্রীনগর,
বিক্রমপুরিয়া না? এত পোনা মাছ তো আগে আসে নাই, ছোট।
বিক্রমপুর শ্রীনগর।
ও আচ্ছা।
420 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ ভাই, বড় সাইজ এটা কত দিচ্ছে? এটা 550 থেকে শুরু না? এটা হচ্ছে 400। 460 টাকা কেজি। হ্যাঁ ভাইয়া কত দিচ্ছেন এটা? হ্যাঁ না না, ওই যে কাতাল 500 টাকা কেজি না? এটা সাইজ কেমন? 7 কেজি 8 কেজি না? এগুলো কোন জায়গা থেকে আসে ভাই? কাপ্তাই? ও রাজশাহী থেকে। আর রুইটা দিচ্ছেন কত করে? রুই 8 কেজি সাইজে 750 টাকা কেজি রুই মাছ।